আমি ইটালি সফর করে এসেছি রাজধানী রোম রোম প্রাচীন ভূমি কোরআনে করিমে সুরায় রোম রয়েছে এই রোম সেই রোম এখানের বাদশার কাছে রসুল করিম সাল্লা সাল্লাম হেরাক্লিয়াসের কাছে চিঠি পাঠিয়েছিলেন সেই রোম বারো থেকে পনেরো হাজারের মতো বাংলাদেশী মুসলমান সেখানে আছে জুমার দিন যেদিন আমি গেলাম তার পরের দিনই জুমা ছিল জুমার নামাজ পড়লাম ভেটিকানের কাছেই বিশাল মসজিদ ইউরোপের ভিতরে সবচাইতে বড় মসজিদ এটা হরম ইসলামের দুশ্মনদের রাজধানী সেইখানে যখন আজান হচ্ছে আশাদু আন্না মোহাম্মদ আমার অনুভূতির কথা আপনাদেরকে বোঝাতে পারবো না কি অনুভূতির সৃষ্টি হয়েছে আমার ভেতরে ভেটিকানের এক একপাশে কিছু দূরেই ভেটিগান গোটা হচ্ছে গোটা পৃথিবীর সমস্ত খ্রিস্টানদের কাবা ভেটিকান তার পাশেই বিশাল মসজিদ সেখানে নামাজ পড়লাম চিন্তার ভেতরে আসলো আল্লাহ রব্বুল তার হাবিবের নাম তার তৌহিদ তার সালাদকে কিভাবে সময় ছড়িয়ে দিলেন আবু জাহেল চাইছিল মোহাম্মদ সাল্লাহামকে স্তব্ধ করে দেবে মক্কার জীবনে কত বদনাম সাহের কাহেন কাজাব সাহের জালী কত গালাগালি করল আর আল্লাহ শুলালেন হাবিব চিন্তার কোনো কারণ নাই আমি আপনার প্রশংসা বিশ্বময় ছড়িয়ে দেব সুভান হরম প্রোগ্রাম শেষ করে আমাকে তারা নিয়ে গেল যেটা আমি বল সবর কাহিনী শোনাবার সময়টা না যেহেতু এর সঙ্গে প্রাসঙ্গিক সেই জন্য বলছি পাহাড় কেমনে তুলার মতো হয়ে উঠবে তার নজির দেখেছি রম শহর থেকে তিনশো মাইল দূরে তিনশো কিলোমিটার দূরে নেপোলি নেপোলিয়ান বোনাপার্ট তার বাড়ি এবং ওটা তার নামই একটা প্রভিন্স ভূমধ্য সাগরের পারে বিশুবিয়াস পৃথিবীর সবচাইতে বড় আগ্নেয়গিরি সেটা দেখাতে নিয়ে যাওয়া হলো আমাকে যে পাহাড়টা পৃথিবীর মাটি থেকে তার চূড়া হচ্ছে তিন মাইল উঁচু এই এর দুই মাইল গাড়িতে করে ঘুরে ঘুরে যাওয়া যায় এরপর আর গাড়িতে যাওয়া যায় না টুকুন যেতে হবে হেঁটে হেঁটে পাহাড়ের উপরে অক্সিজেন কম বেশ কষ্ট হচ্ছিল উঠতে জীবনে প্রথম পাহাড়ে চড়েছি জবালে নূর রাসুল করিম সাল্লামের উপরে যেখানে ওহি হয়েছিল সর্বপ্রথম পাহাড় চড়ার একটা অভিজ্ঞতা ওখান থেকে আমার কিছুটা হয়েছিল খুব কষ্ট হলো বাকি এক মাইল উঠতে যখন বিসুবিএসের একদম শীর্ষে চলে গেছি সেখানে গিয়ে আমার সাথে পনেরো বিশ জন লোক ছিল আমি নিজেই আল্লাহ আকবার বলে আমার গলা থেকে আওয়াজ বেরিয়ে গেল আমি দেখতে পেলাম বিশুবিয়াসের শীর্ষে বিশাল গর্ত আমার মনে হয় গর্তটা এই মাঠের এক চতুর্থাংশ হবে এই মাঠের এক চতুর্থাংশ হবে গর্তটা সেই গর্তটার গভীরতা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার এইখান থেকে পাথর আগুনে গুলি উত্থিত হয়েছে পাহাড় বেয়ে উপচে পড়েছে চতুর্দিকে বারো মাইল ছড়িয়ে গিয়েছে আমার মনে পড়লো কুদুহ হিজারা জাহান্নামের নামের আগুনের ইন্ধন হবে মানুষ আর পাথর আমি সেখানে শেষদায় পড়ে গিয়া কান্লাম আর বললাম আল্লাহ জাহান নামের আগুন হারাম করে দিও আমাদের জন্য পাথর কিভাবে বলল গোলে পাথর গুলি গোলে পুড়ে চতুর্দিকে পড়েছে আর ছিটকেছে চতুর্দিকে ছিটকে পড়েছে সেই পাথরগুলি গুলি ছিটকে ছিটকে যেগুলি পুড়ে পড়েছে সেগুলিকে দূরে সাদা রঙের বলে মনে হয় কোনোটা সাদা কোনোটা কালো মনে হয় যেন তুলার মতো হয়ে পড়ে আছে চতুর্দিকে উনিশশো চুয়াল্লিশ সনে তৃতীয়বারের মতো ভীষিয়ার অগ্নিগিরি যে অগ্নি উৎপাত করে তাকে তাতে আশেপাশের বারো মাইল এলাকা এফেক্টেড হয়ে যায় পাথরগুলি গোলে এভাবে বিধ্বস্ত করে দিয়েছে এখান থেকে এখানে জোহরের নামাজ আসরের নামাজ আমরা পড়লাম আল্লাহর কাছে খুব দোয়া করলাম এখনো ধোঁয়া উঠতেছে এখনো পাহাড়ের ফাটল দিয়ে ধোঁয়া উঠছে একজন হাত দিয়ে আমাকে বলল যে খুব গরম লাগে ধোঁয়াগুলি ওখানকার লোকেরা বলল যে ভেতরে এখনো আগুন আছে তবে সুক্ত যে কোনো মুহূর্তে আবার তা জাগ্রত হতে পারে আমরা সেখান থেকে নেমে এলাম একটু কিছু দূর গিয়েই সেখানে হলো পম্পেই শহর এই পম্পেই শহরটা হচ্ছে ইসা জন্মের দুই হাজার বছর আগে এই শহর তৈরি হয় ইসালামের জন্মের একশো উনআশি বছর পর ভূমিকম্প হয় সেই ভূমিকম্পে গোটা পম্পে শহরটা পৃথিবীর মানুষের চোখের আড়াল হয়ে যায় হয়ে যায় মাটির তলায় হয়ে আজ থেকে দুশো বছর আগে মাটি খনন করতে গিয়ে এই শহর আবিষ্কৃত হয় পুরা শহরটা ঘুরে তারা বের করেছে একশ হেক্টর জমিনের উপর এই বিশাল শহর ঘুরে ঘুরে দেখলাম গাড়ি চলে না সেখানে পায়ে হেঁটে দেখতে হলো প্রশস্ত রাস্তা আজ থেকে চার হাজার বছর আগের মানুষেরা রাস্তা বানাতে জানতো পাথর দিয়ে এবং রাস্তার দুধারে তাদের ছিল ফুটপাত পানির ব্যবস্থা নগরায়নের সব রকমের সুযোগ সুবিধা তারপরে সেখানে বিচারালয় এরপরে দোকানপাট বাজারঘাট সবকিছুর ব্যবস্থা রয়েছে বিশাল বিশাল পাথরগুলি দিয়ে পিলার তৈরি করা ভাবলাম এই পিলারগুলি এই পাথরগুলি তারা কিভাবে ক্রেন ছাড়া এত উপরে উঠালো কি করে আমার মাথায় আসলো না পাথর কেটে কেটে সুন্দর সুন্দর অঙ্কন শিল্প তারা করেছে এরপরে ঘুরতে ঘুরতে বাচ্চার রাজার বাড়িতে গিয়ে ঢুকলাম সেখানে গিয়ে দেখলাম উলঙ্গ এত মূর্তি পাথরের তৈরি করা পাথর কেটে কেটে দেওয়ালে যৌন যৌন মিলনের এমন কোন অশ্লীল ছবি নাই যা তারা সেখানে তৈরি করে নাই উলঙ্গ মূর্তি আর উলঙ্গ যৌন মিলনের অসংখ্য ছবি দিয়ে এই এলাকা ভরা তখন আমি বুঝলাম আল্লাহর গজব হওয়ার কারণটা কি এই শহরটা মাটির নিচে হরক হয়ে যাওয়ার কারণটা কি পাক সেনা বেবিচার যে দেশে বেশি হয় পাক বরদাস্ত করেন দুশ্চরিত্র যে দেশের মানুষ দুশ্চরিত্র হয়ে যায় সেনা বেবিচার বেশি হতে থাকে আল্লাহ হরক করে দেন গজব দেন এই গজব এক এক সময় এক এক রকমের হয়ে আসে কখনো মাটির নিচে দাবায় দেন কখনো মহামারী কোন দেশে কলেরা কোন দেশে জলস্বাস কোথাও ভূমিকম্প আর সর্বশেষ এই জেনাবে বিচারের জন্য পাকের এই যৌনতার অশ্লীলতার জন্য চূড়ান্ত গজব বর্তমান বিশ্বের জন্য এইডস আল্লাপাক এই গজব দিয়েছেন বন্ধুগণ আমি সেই জায়গা আমি সেখানে যা দেখলাম যে আল্লাপাক পাহাড়গুলিকে কিভাবে উড়াবেন এটা অস্বীকার করার কোন উপায় নাই বিশ্বাস তো করতামই তবে হজরত এব্রাহিম আলাহালাম যেমন বলেছিলেন আল্লাপ বলেন তুমি তুমি বিশ্বাস করো না এব্রাহিম আল্লাহলাম বললেন বালা অবশ্যই বিশ্বাস করি আল্লাহ নাকালবি যদি চোখে দেখতাম তাহলে আমার অন্তরাত্মা

এই জন্য বলেছেন কুলসিরু ফিল আমার জমিন ঘরো ভালো করে দেখো মহাসত্যকে অস্বীকার করেছে তাদের পরিণতি আমি কি করে দিয়েছি এগুলি চোখে ভালো করে তাকায় দেখো আমার বন্ধুগণ সুতরাং এই পৃথিবীর অবসান হবে এ পৃথিবী ধ্বংস হবে এ পৃথিবী চূড়ান্ত শেষ হয়ে যাবে হ্যাঁ আরেকটি কথা বলতে হয় সেটা হচ্ছে এই যে এই রোম থেকে আর একটু দূরে নয় সমাইল দূরে হচ্ছে সিসিলি নয় সমাইল দূরে সেখানে এই সিসিলি মুসলমানেরা শাসন করেছিল সাড়ে তিনশো বছর সেই সিসিলিতে রয়েছে তিনশত ষাটটা মসজিদ মুসলমানদের করা সমস্ত মসজিদগুলি আজ তালা বন্ধ একটা মসজিদও খোলা নাই সেখানকার মুসলমানেরা ওয়াশ শুনতে এসেছিল রোমে আমি তাদের জন্য পরামর্শ দিয়েছি যে গভর্নমেন্টের কাছে তোমরা দাবি জানাও যে অন্তত একটা মসজিদের দরজা আমাদের জন্য খুলে দাও রোমের অবস্থানরত প্রবাসী বাংলাদেশি মুসলমানেরা আমাকে বলেছে তাদের অনেকের বাড়ি চট্টগ্রামেও আছে আমাকে বলেছে তাদের চোখে পানি আসছে বলার সময় যে চিরমের তাফসির মাহফিল যখন আসে যেটা কানতে থাকে যাওয়ার জন্য তো যাওয়া তো সম্ভব না এত দূর থেকে আমাদের সালাম বলে দিবেন যত লোক আসবে আর আমাদের জন্য দোয়া করতে বলবেন যেন এই রোমের ভিতরে আমরা ইসলামের আদর্শের ভিত্তিতে আমরা যেন চলতে পারি আপনারা দোয়া করুন তাদের জন্য ভাইরামা এই পৃথিবী একদিন পরিসমাপ্তি ঘটবে এবং আল্লাহর দরবারে আমাদেরকে উঠতে হবে এবং সেখানে আমাদের বিচার হবে সেখানে আমাদের কি হবে বিচার হবে আল্লাহ পাক বিচারটাকে নির্ভুল করার জন্য সঠিক করার জন্য প্রত্যেকের গলায় আমল ঝুলায় রাখছে এখানে রেকর্ডের ব্যবস্থা করা হয়েছে আল্লাপাক বলছেন وَنُخْرِجُ لَهُ يَوْمَ الْقِيَامَةِ كِتَابًا يَلْقَاهُ مَنْشُورًا আল্লাহ পাক বলেন প্রত্যেকের ভালো মন্দ কর্মফল কর্মলিপি আমি তার গলায় ঝুলায় রেখেছি কেয়ামতের দিন সে নিজের কাছে স্পষ্ট সব দেখতে পারবে কোনো জিনিস বাদ পড়বে না তার গলায় তার আমল ঝুলানো আছে সব রেকর্ড হতেছে আমরা যা করছি সবগুলি রেকর্ড হয়ে যাচ্ছে বর্তমান বিজ্ঞানীর আবিষ্কার করেছে যে মানুষের শরীরের ভিতরে ডিএনএ আছে রক্তের ভিতরে ডিএনএ এটা একটা কোড মানুষের রক্তের ভিতরে ডিএনএ আছে যেমন তার ব্রেনের ভিতরে কতগুলি কোষ আছে এক একটা কোষ এক এক ধরনের কাজ করে অনুরূপ তার শরীরের ভিতরে রক্তের ভিতরে ডিএনএ আছে এই ডিএনএটা কি এই ডিএনএটা হচ্ছে এই ডিএনএ একটা কম্পিউটারের মতো কাজ করতেছে লোকটা কি করবে কোথায় যাবে সে ভালো হবে মন্দ হবে কি হবে সব তার ডিএন এর মধ্যে আছে এটা বোঝার জন্য একটা সুন্দর দৃষ্টান্ত দেওয়া যায় যেমন এই কাগজটাকে আপনারা মনে করুন একটা গাড়ির ব্লু প্রিন্ট ব্লু প্লান একটা ব্লু প্রিন্ট একটা গাড়ির ব্লুপ্রিন্ট এখানে লেখা আছে গাড়ি কিভাবে তৈরি হবে এই কাগজটা নিয়ে ঘরের মধ্যে রেখে দিলেন এখন এই কাগজটা থেকেই অটোমেটিক গাড়ির উইন্ডো তৈরি হলো শিল তৈরি হলো গাড়ির বডি তৈরি হলো চেসিস তৈরি হলো টায়ার তৈরি হলো ইঞ্জিন তৈরি হলো ব্যাটারি তৈরি হলো পেট্রোল নিল আর কোনো রকমের ড্রাইভার ছাড়াই গাড়ি চলতে আরম্ভ করলো এই কথাটা যদি মনের মাথার মধ্যে আনতে পারেন যে এটা কিভাবে হইতে পারে এতে লেখা অনুযায়ী যেভাবে হওয়া যদি সম্ভব হয় অনুরূপভাবে মানুষের রক্তের ভিতরে ডিএনএ এর আবিষ্কার করেছে এর ভিতরে মানুষের ভালো মন্দ কোথায় যাবে কি করবে সব কিছু মধ্যে রয়েছে কোরআনে কারিম আল্লাহ রব্বুল আলমিন আমি গত বছর বলছিলাম যে বিজ্ঞানের আবিষ্কার যত বাড়বে কোরআন বোঝা মানুষের জন্য তত সহজ হবে কনসুবাহান আল্লাহ কোরআন বোঝা মানুষের জন্য তত সহজ হবে সুতরাং মানুষের গলার সাথে আল্লাহ পাক বলছেন যে একটা আমল আমি জুলাই দিয়েছি তার গলার সাথে সে যা করতেছে ওখানে সব লিপিবদ্ধ হচ্ছে কম্পিউটারাইজড কম্পিউটারের মতো এগুলি সব গ্রহণ করতেছে এগুলি কিয়ামতের দিন তার সামনে হাজির করা হবে কেয়ামতে যখন আমলনামা তার সামনে দিয়া বলা হবে ইকরা কিতাবা কাফা বিনফসিকাল ইয়াউমা বলা হবে নিজের কর্মলিপি নিজেই পড়ো আজ তুমি তোমার নিজের হিসাব নিতে যথেষ্ট বন্ধুগণ এই মাহফিলে যত লোক আমরা বসে আছি আমরা আমাদের হিসাব নিতে যথেষ্ট না লাগবে আমরা যথেষ্ট না? কথা বসেন নাই আমি বলতে চেয়েছি এটা আমরা যদি এখন চিন্তা করি যে পিছনের জীবনে কি করেছি মনে পড়বে নাকি পড়বে না বলেন সবাই পড়বে কি পড়বে না ছোটবেলায় কবে পায়ের নিচে কাটা ফুটেছিল কবে কোথায় আছাড় খেয়েছিলেন কবে কার বেল তাল আম কাঁচা আম চুরি করে খেতে গিয়ে কিল খেয়েছিলেন তারা খেয়েছিলেন তাকে এখন মনে নাই আছে তাহলে কি ওই তাল বেল চুরি করতে গিয়ে যে কিলটা খাইছিলেন সেটাও মনে আছে ভালো মন্দ সব মনে আছে তাহলে কোন হোটেলের রুমে কি করছিলেন কোন স্কুলে কোন কলেজে কি করছিলেন তারপরে জীবনে ছোটো বড়ো ঘটনাগুলি সব বুঝতে মনে পড়বে না এবার হিসাব করেন মনে যদি পড়ে এবার হিসাব করেন আপনি জান্নাতি না জাহান্ন আপনি আপনার নিজের হিসাব নেওয়ার জন্য যথেষ্ট তাকে হিসাব করতে বলা হবে তোমার হিসাব তোমার নিজের হিসাব নেওয়ার জন্য তুমি যথেষ্ট তোমার হিসাব তুমি নিজেই করো এটা পড়ো আর সেই কেয়ামতের দিন কোনো সাহায্যকারী মিলবে না হবে না অবশ্যই কোনো ফায়দা হবে না কোনো উপকারে আসবে না কেয়ামতের দিন তোমার সন্তান তোমার স্ত্রী তোমার মাল তোমার সম্পদ কোন উপকারে আসবে না কেয়ামতের ময়দানে সেদিন সব তোমার সাথে বিচ্ছ করবে সব পালায় যাবে সেখানে উৎকোষেরও কোনো কারবার নাই যে ঘুষ দিয়া ফেরেস তাদের কোনো রকম বুঝবাস দিয়া আলাদা কোনো সোরাগলি পথ দিয়া একেবারে ফুট করে ভেসতে চলে যাবেন এমন কোনো সুযোগ নাই অনেকে বলে হুজুর এমন কিছু দোয়া শিখায় দেন যাতে ওই সব জেহাব বোমা এগুলি খুব ভয় পায় ও সব রাস্তা টাস্তা না খুব সহজে কিছু দোয়া দূরত করিয়া আস্তে করে চালনাতে চলে যাওয়া যায় এরকম একটা দোয়া এরকম একটা পথ বলে দেন আমি বলি ভাই এরকমের কোন গলি আমার রসুল আবিষ্কার করতে পারেন উৎকোষ দেওয়া যাবে না আর উৎকোষ দিবি নেবা কি আপনার কাছে কিছু নাইও থাকলেও নেওয়ার কেউ নাই এই দুনিয়ায় ফাঁকিবাজি করে বহুত কিছু করা যায় কিন্তু কেয়ামতের মাঠে এগুলি কিছুই চলবে না আই মা ডাইন ডাব নুন গামতীর দিন ধন সন্তান সন্ততি আর সম্পদ কোনো কাজে লাগবে না সেদিন শুধু আমল আমল যদি ভালো হয় কাজে লাগবে আমল খারাপ হবে সব শেষ হয়ে যাবে আল্লার আপনার আমি নবীজি কে ডেকে বলেছেন নবী আপনি বলেন কুল মা কুন্তুবিদা আমিনার রসুল আপনি বলুন আমি কোন নতুন রসুল নই আমার আগে অনেক নবী রসুল পৃথিবীতে এসেছেন তারা বিদায় হয়ে গেছেন আমি জানি না সাথে কি ব্যবহার করবেন আর জানি না যে আমি তোমাদের সাথে কি ব্যবহার করবেন হওয়ার পর আল্লাহর হাবিব তার মেয়েকে ডাকলেন জামাইকে ডাকলেন নাতিদেরকে ডাকলেন আহলে বাইদেরকে ডাকলেন আর বললেন আমার মেয়ে কলিজার টুকরা ফাতেমা গো শোনো মাত্র আয়াত নাজিল হয়ে গেল আল্লাহ পাক আমাকে শোনায়ছেন কেয়ামতের দিন আমি জানি না আমার সঙ্গে কি ব্যবহার করা হবে আর এও জানি না যে তোমাদের সাথে কি ব্যবহার করা হবে ও আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমা কেয়ামতের দিন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে এই হিসাবে তোমার নাজাতের ফয়সালা হবে না ওয়ামার কলেজার টুকরা নাতি হাসান আর হোসাইন তেয়াবতির দিন মোহাম্মদ সাল্সাল্লামের নাতি হিসাবে ফয়সলা হবে না ওয়ামার জামাই হাজরতে আলী তেয়াবতির দিন আমার জামাই হিসাবে নাজাতের ফয়সলা হবে না আমল যদি ভালো হয় ফয়সলা ভালো হবে জান্নাতে চলে যাবে আমল যদি খারাপ হয় কার নাতি কার জামাই দেখা হবে না কঠিন কেয়ামতের মাঠ এই পরকালের বিশ্বাস যদি কলজার মধ্যে ঢোকে মানুষ ভালো হয়ে যাবে আপনাদের দৃষ্টিতে পারবে, যে দিলেন না মানুষের চরিত্র ভালো বানাইতে পারবে পুলিশের চরিত্র ভালো বানাবে কেটা সেটাই তো কথা মানুষের চরিত্র যাতে ভালো থাকে মানুষের জন্য খারাপ কাম না করে সেজন্য পুলিশ পুলিশ যাতে খারাপ কাম না করে সেজন্য আরো একটা ডিপার্টমেন্ট আছে না তার সাথে খারাপ না কাজ না করেছে যুন আরেকটা আছে এন্টি করাপশনের আবার এন্টি এন্টি করাপশন আছে তার উপরে bari এন্টি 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 করাপশন আছে এন্টি এর অভাব নাই সুতরাং পুলিশ দিয়া বিডিআর দিয়া আর্মি দিয়া মানুষের দেশের জাতির চরিত্র ভালো বানানো যায় না রাসূলুল্লাহ এ দিয়ে বানান নাই এটা ইসলামের নিয়ম নয় পুলিশ দিয়া আর্মি দিয়া দেশের মানুষের চরিত্র ভালো বানানো যায় না চরিত্র ভালো মানো যায় কেবলমাত্র পরকালের ভয় দিয়া কিজগির ভয় দিয়া ওই যে মক্কার জীবনে ওই সমস্ত মানুষগুলি যারা চুরি করতো ডাকাতি করতো করত বদমাশি করত। যারা শয়তানি করত যারা মানুষকে খুন করত এই মানুষগুলি এত ভালো হয়ে গেল যারা চুরি ছেড়ে দিল ডাকাতি ছেড়ে দিল জেনা ব্যবসার ছেড়ে দিল এত ভালো হয়ে গেল পৃথিবীর মধ্যে সেরা মানুষ তারা হয়ে গেলেন বলেন সুবাহান আল্লাহ সাবিরা পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান নবীর সাবিরা পৃথিবীর সেরা মানুষ তাদের চাইতে সেরা মানুষ নবীদের পরে আর কেউ হতে পারে না জরে গঞ্জ বাহানল্লা নবীর পরে পৃথিবীতে শ্রেষ্ঠ মানুষ কারা হে তাল আরে হিমাজমারি ওনারা তো কুমুরের মধ্যে ছিলেন শিল্পের মধ্যে ছিলেন চুরি ডাকাতি জেনাবে বিচারে এমন কোনো ভাবনাই যা করা হয়নি তারপরে যখন আল্লাহর নবীর কাছ থেকে তৌহিদ রেসালাত আখরাতের দাওয়াত পেলেন কি সোনার মানুষ এক একজন হয়ে গেলেন সুবাহান আল্লাহ যারা ছিলেন নারীর সতীত্বের জম তারা হয়ে গেলেন নারীর সতীত্বের পাহারাদার যারা মানুষের মাল চুরি করতো ডাকাতি করতো তারা রাতফর মানুষের মালের পাহারা দিল মানুষের রক্তের পাহারা দিল দিল্লা সম্পদের পাহারা দিল। বললেন যুগ। আমার বন্ধুগণ এরপরে একটা জীবন আসবি ওই ময়দানে এই পরকালের বিশ্বাসটা গুরুত্বপূর্ণ ব্যাপার আমাদের সব কিছুর হিসাব দেওয়া লাগবে আল্লাহ পাক বলেন মা আওয়াল বছর আবার ফুয়াদ কুনলো ওলাইকা আু মসুউলা নিসন্দেয় মানুষের শ্রবন শক্তি দর্শন শক্তি এবং তার অন্তকরণের কপ। কল্পনা সম্পর্কে আল্লাহ রব্বুল আর আমিনের কাছে জিজ্ঞাসিত হতে হবে কান দিয়া কি করেছিল চোখ দিয়া কি করেছিল মুখ দিয়া কি করেছিল হাত দিয়ে কি করেছিল সব কিছুর জবাব আল্লাহ রব্বুল আর কাছে দিতে হবে সবটার জবাব দিতে হবে কোন কিছু বাদ যাবে না এমন কি মনের ভিতরে যে কল্পনা আমরা করি এই কল্পনার হিসাব আল্লাহর দরবারে দিতে হবে কোরআনে কারিম বলছেন তবু দু মাফি আঁ ফুসিকম আও তোহোঁ ফোঁহোয়ো হাসিবম বেহেলা মনের ভিতরে তুমি যেটা কল্পনা কর সেটা প্রকাশ কর

তোমার মনের ভিতরে কি কল্পনা করেছিলে ওইটার হিসাব আমি নেব হিসাব নেওয়ার পর যারে খুশি ক্ষমা করে দেব যাকে খুশি শাস্তি প্রদান করবো কিছুর উপরে আল্লাহ শক্তিমান সব তিনি করতে পারেন সমস্ত কুদরত রয়েছে তার সুতরাং মানুষদেরকে আল্লাহর বান্দাদেরকে বিশ্বাস করতে হবে যে আমার কোনো কথা বাদ যাবে না কথাগুলি রেকর্ড হচ্ছে কথা রেকর্ড হচ্ছে আমি যে ওয়াজ করতেছি এই কথাগুলি রেকর্ড হচ্ছে নাকি হচ্ছে না অনেক টেপ রেকর্ড হচ্ছে হচ্ছে ভিডিও আজ থেকে বছর পর যদি এই রেকর্ড বাজানো হয় আমাকে যদি বলা হয় যে আমি আপনি অমুক জায়গায় অমুক কথা বলেছেন আমি বলি আমি যদি বলি না আমি কথা বলিনি তারপরে যদি রেকর্ড বাজানো হয় তাহলে আমি কথা যে বলি নাই যদি বলি তাহলে এটা ধরা পড়বে না সেখানে ধরা পড়বে না তাহলে এই মানুষের কথা প্লাস্টিকের ফিতায় রেকর্ড করে পঞ্চাশ বছর একশো বছর দুশো বছর পাঁচশো বছর যদি প্লাস্টিকের ফিতায় এটাকে চলচ্চিত্র করে অথবা টেপ রেকর্ডারে করে যদি ধরে রাখা যায় এই বুদ্ধিটা কে দিলেন কন্ত দেখি সবাই কন্যা বুদ্ধিটা দিলেন কে যে আল্লাহ রব্বুল আলমিন মানুষের মাথায় বুদ্ধি দিলেন যার দ্বারা সে মানুষের কথাবার্তা অ্যাক্টিভিটিস সব ধরে রাখতে পারে সে আল্লাহ রব্বুল আরামিন বুঝি আপনার আমার কথা এবং আপনার আমার অ্যাক্টিভিটিসকে তিনি বুঝি ধরে রাখতে পারবেন না কেমন পর্যন্ত পারবেন কি না সেজন্য রব্বুল আরামিন বলেন মাইল ফিজুমিন কলিন হিল্লালাদাইহি সমস্ত কথা রেকর্ড হচ্ছে সমস্ত কথা রেকর্ড হচ্ছে একটা কথাও বাদ যাবে না মুখ আছে বলি কথা বলবেন তা না হিসাব করে কথা বলতে হবে গিবদ গাওয়া যাবে না মিথ্যা কথা বলা যাবে না মিথ্যা ওয়াদা করা যাবে না মিথ্যা ওয়াদার তো মৌসুম এসে গেছে কি কন বোঝেন কথা হ্যাঁ মিথ্যা ওয়াদার মৌসুম এসে গেছে এখন মৌসুমে বাহার মিথ্যা বলার কত সুন্দর সুন্দর ওয়াদা সোনা দিয়ে রাস্তা বানায় দেব অবক্ত মানুষদের বলা হয় না খেয়ে মরবেন না কিন্তু কি খেয়ে মরবে তাও কয় না আমরা যদি যাইতে পারি তাহলে মটকির মতো রসগোল্লা বানাই দেব গরুর গাড়ির চাকার মতো জেলাফি বানাই দেব খাইতে গিয়ে হা করে সিট হয়ে থাকবে কত রঙিন রঙিন কথা মিথ্যা ওয়াদার সময় এসেছে ভাইরা আমার পরকাল যদি বিশ্বাস করে সেই ব্যক্তি কিছু মুখ আছে বলেই যা খুশি বলবে না পরনিন্দা করবে না পরচর্চা করবে না হাত আছে বলেই যা তা লিখবে না ঘটনা হইল একটা লিখলো আর একটা কলম একটা আছে বলেই যা খুশি তা লেখা যায় না মুখ আছে বলেই যা খুশি তা বলা যায় না চোখ আছে বলেই যা খুশি তা দেখা যায় না গরু খাওয়া জায়েজ করা হয়েছে বলে গরুর লেস থেকে মাথা পর্যন্ত পাইকারি ধরে সব খাওয়া যায় না গরু খাওয়া হারাম না হালাল হালাল থেকে মাথা পর্যন্ত সব না আল্লাহ কিছু হারাম সেগুলোকে বাইসে খাইতে হবে আল্লাহ দেখতে চান পাইকারি দরে জমের খাওয়া খাও না আমার গুলি বাদ দিয়ে খাও নিষেধ করা বাদ দিয়ে খাও মুখ আছে বলেই যা খুশি তা বলা যাবে না কান আছে বলি যা খুশি তা শোনা যাবে না শোক আছে বলি যা খুশি তা দেখা যাবে না হাত পা আছে বলি যা খুশি তা করা যাবে না সবটার পেছনে আল্লাহ রব্বুল আলামিন কে ভয় করা লাগবে মহান আল্লাহ রব্বুল আলামিন বলে বান্দারে তোমার সমস্ত কার্যাবলী এমন কি তোমার চাহনিটা পর্যন্ত কার দিকে কি নিয়তে তাকায়ছো কেউ জানে না আমি আল্লাহ রব্বুল আলামিন জানি ওয়া ইয়া আলামু খায়নাত আল আয়ুন তোমার অন্তকরন কি জিনিস গোপন করে আর তোমার কি লুকুচুরি খেলে আমি টের পাই সুবহানাল্লাহ বিহামদি চশমার ভাগ দিয়া কি দেখো কারে দেখো কি নজরে দেখো সানগ্লাস করিয়া কেও ঠিক পায় না আমি ঠিক পাই সুবহানাল্লাহ জরেকান সুবহানাল্লাহ সূত্র সখের নজরের হিসাব হবে হাতের কাজের হিসাব হবে পায়ের চলার হিসাব হবে আপনার বলার হিসাব হবে মুখে যা বলেছেন যা করেছেন হাত পা দিয়ে যা করেছেন সবকিছুর হিসাব হবে কিয়ামত দিন আল্লাহর দরবারে সব কিছু উপস্থিত হবে কোন জিনের বাদ পড়বে না ফামাইয়া আমাল মিসাল দরতিন খায়রআই ইয়া ওয়ামাই আম আল মিসিন শরভাই র ছোট্ট একটা ভালো কাজ যদি করো তাও হাজির করা হবে সামান্যতম সামান্যতম ভালো কামও তোমার ভাদ পড়বে না আর ক্ষুদ্রতম কোনো খারাপ কাজ করলে তাও উপস্থিত করা হবে সব তোমার সামনে কোনো জিনিস বাদ পড়বে না সব দেখতে পাবে আমথের দিন ভালো কাজটাও আর খারাপ কাস্তাও আল্লাহর কাছে সেদিন আল্লাহ পাক মানুষের সামনে উপস্থিত করে দিবেন আল্লাহ পাক বলছেন। সেদিন এই জমিন তার ভিতরে যা লুক্কায়িত ছিল জমিন সব বের করে দেবে কাআননহুম জারাদুম মুন্তাশির টিডি ফড়ি গুলি পোকা থেকে যেমন বের এ মাটির ভিতরে যা আছে কিয়ামতের দিন সব মাটি বের করে দেবে إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض وصالها